দেখো বন্ধুরা, তোমাদেরকে বুঝিয়ে না বললে তোমরা বুঝতে পারবে না। তো আমি যেই সার্ভিসের ব্যাপারে তোমাদেরকে বলছি, তো হোম সার্ভিস, তো তোমাদের জন্য আমি হোম সার্ভিস খুলেছি। তো হোম সার্ভিস মানে তোমাদের আমার বাড়িতে আসতে হবে না কষ্ট করে, তোমরা শুধু আমাকে একটা কল করবে আর টাইমটা বলে দেবে আর ডেটটা বলে দেবে। সেই ডেটে একদম মানে যেই টাইম বলবে সেই টাইমেই আমি পৌঁছে যাব। তো আমাকে <clears throat> call করে অন্তত 5 দিন আগে বলতে হবে যে এই 5 দিন আগে আমি সার্ভিস নেব, মানে 5 দিন পরে আমি সার্ভিস নেব। তো আগে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট করলে, কারণ তুমি তোমার মতন যে একজন তো আর সার্ভিস নেবে না, তো সার্ভিস নেওয়ার জন্য অনেকেই আছে, তো সেরকম সবাইকে ডেট দেবো। তো আজকে তুমি কল করলে, কালকে আর একজন কল করবে, মানে একদিনে হয়তো দুটো 10 জন কি 12 জন কি 20 জনও হতে পারে আমাকে কল করেছে। তো এক এক করে আমি অ্যাপয়েন্টমেন্ট দেবো, তো সেই অ্যাপয়েন্টমেন্টে আমি যথা টাইমে পৌঁছে যাব। এই টাইমে আমি যেতে পারবো, এই টাইমে আমি পৌঁছে দেবো। তো এটা ভালো করে একটু মন দিয়ে শোনো। তো এটাই হচ্ছে আমার হোম সার্ভিস। হোম সার্ভিসে কী কী করতে হবে, তোমাদের মনে প্রশ্ন জাগছে যে হোম সার্ভিসে গিয়ে আমি কী কী করব। তো হোম সার্ভিসে গিয়ে হচ্ছে প্রথমে তোমাদের শরীরটাকে, গোটা শরীরটাকে ভালো করে ম্যাসাজ করব অয়েল দিয়ে, বিভিন্ন রকম অয়েল আছে, ওইটা দিয়ে ম্যাসাজ করব। তো ম্যাসাজ করার পরে যদি তোমরা আবার এক্সট্রা সার্ভিস চাও, এক্সট্রা সার্ভিস মানে বুঝতে পারছো তো, তো এক্সট্রা সার্ভিস চাইলে তার জন্য চার্জ আলাদা, আর ম্যাসাজের জন্য চার্জ আলাদা। তো বুঝতেই পারছো যে কি বলতে চাইছি। তো আমি একজন সাদাসিধে গ্রামের মেয়ে, মানে গ্রামের বউ। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হাতে শাখা পলা, সিঁথিতে সিঁদুর। তো গ্রামের মেয়ে হয়েও যে করা যায় একটা কাজ, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো সেই জন্য বলছি বন্ধুরা, তোমাদের যাদের যাদের সার্ভিস দরকার, দেখো কলকাতা শহরের মেয়েদের কি বলতো, তারা ড্রেসেই চকচকে থাকে। আমাদের অত সাজ পোশাক নেই, আর আমরা অত চকচকে থাকতে পারি না। এই যে নাইটি আর ব্লাউজ, শাড়ি, ব্যাস এতেই আমাদের কেটে যায় জীবন। তো ওরকম মডার্ন সাজতে পারবো না, মডার্ন সেজে কাজ করতে যেতে পারবো না, একদম গ্রামের গৃহবধূ সেজেই কিন্তু যাব। তোমরা এটা আশা করো না যে মডার্ন সেজে আসবে আমাকে সার্ভিস দিতে, ওইটা আশা করো না কখনো। তো তোমাদের যদি সার্ভিসের প্রয়োজন হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসো। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita, আর একটা চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা। আর তোমরা আমার মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপ জয়েন করলেই কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমি চলে যাব তোমাদেরকে হোম সার্ভিস দিতে তোমাদের কাছে। তো প্রচুর লোক কল করছে, প্রচুর লোক কল করছে আমাকে। তো এখন আমি কারো কলটা রিসিভ করতে পারছি না ঠিকঠাক করে, কারণ আমি এখন বাড়িতে নেই, বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে বুঝতেই পারছো, বাপের বাড়িতে থাকলে তো কলটা রিসিভ করা যাবে না তেমন। তো সেই কারণেই বলছি। কি গরম, ঘামিয়ে যাচ্ছি, ফ্যানটা চালাইনি কারণ আওয়াজটা শোনা যাবে না কথা। তো আমি চলে যাচ্ছি কালকে বাড়িতে, নিজের বাড়িতে। তো নিজের বাড়িতে গিয়ে সবার কল অ্যাটেন্ড করব। তো বুঝতেই পারছো তোমরা যে কি করতে হবে, মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারো, ভিডিও কলে, ইমোতেও কথা বলতে পারো, আর কন্ট্যাক্টেও কথা বলতে পারো। আর ফোন সার্ভিস চাইলে ফোন সার্ভিসও তোমরা নিতে পারো। তো তার জন্য কিন্তু এক্সট্রা চার্জ লাগবে, ফোন সার্ভিসের জন্য এক্সট্রা চার্জ লাগবে, আর হোম সার্ভিসের জন্য আলাদা চার্জ লাগবে। তো তোমরা এবার ভেবে দেখো কী করবে। হোম সার্ভিস যদি চাও তাহলে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, আমার গোল্ড মেম্বারশিপ জয়েন করে কন্ট্যাক্ট করলেই আমি পৌঁছে যাব তোমাদের হোম সার্ভিস দিতে। চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো। যখনই আমি ভিডিও পোস্ট করবো নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। চলো বন্ধুরা, টাটা, বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন বিদায়।